আমি সংসদে বলেছিলাম না মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাকে জেলে নেন না কোথায় নেন, আমার কিছু যায় আসে না।
যে যুগান্তর সহ অনেক পত্রিকা বারো পাঁচ দুই হাজার তেরো তারিখে লিখেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার গোলা বারুদ ব্যবহার করেছে। আমি সেই সম্বন্ধে বলতে চাই না, কিন্তু এই কওমি মাদ্রাসার মানুষগুলি, এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি, এই মাদ্রাসার মানুষগুলি, মসজিদের মুয়াজ্জিন ইমাম সাহেব, আপনাকে, আমাকে, সকলকে, অনেককে যারা মুসলমান, আমার মা যখন আমাকে ফুরকানিয়া পাঠিয়েছেন, বিসমিল্লাহ রহমান রহিম আমি যখন শিখলাম, আউযুবিল্লাহ শিখলাম, এই মানুষগুলির হাতেই। এই মানুষগুলি আমাকে শিখেছে মৃত্যুর পরে মান রব্বকা মান হাজা, মান রব্বকা মান দীনুকা মান হাজাল্লাজি ফিয়ে। এই মানুষটা শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবরে রাখবেন, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতুন উখরা। আল্লাহ মাটি থেকে তিনি এসেছেন, এই মাটিতে আবার তাকে রেখে গেলাম। সেই মানুষগুলিকে একটা জিনিস আমি দেখেছি মাননীয় স্পিকার, এভাবে এভাবে কান ধরায় এই মানুষগুলিকে যখন এই কান ধরায় পিঠের মধ্যে লাথি মেরে যখন পার করেছে, গ্রাম বাংলা লক্ষ কোটি মানুষ তখন কান্না করেছে। মাননীয় স্পিকার, এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না। আপনি নাস্তিক হন, আমার কোনো আপত্তি নাই। আপনি ইসলাম ধর্ম না মানেন, আপনাকে আমার কোনো আপত্তি নাই। আপত্তি আমার এক জায়গায়, আমার নিজের আশরাফুদ্দিন নিজামের আপত্তি এক জায়গায়। আমার কোরআন নিয়ে কথা বললে, আমার রাসূল নিয়ে কথা বললে, I am the last person, আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোনো যায় আসে না, আমি কিন্তু প্রতিবাদ করবোই করবো। মাননীয় স্পিকার,
আমি সংসদে বলেছিলাম না মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাকে জেলে নেন না কোথায় নেন, আমার কিছু যায় আসে না। আমি কিন্তু রাসূলের পক্ষে কথা বলবো, ইসলামের পক্ষে কথা বলবো। আজকেও আমি বলতে চাই, প্রশাসন ইচ্ছা করলে এখন আমাকে নিয়ে যেতে পারে, কিন্তু I am the last person. ফাঁসির কাষ্ঠ গেল, আমি বলবো আমি বাংলাদেশি জাতীয়তাবাদ ভালোবাসি। আমি বলবো আমি খালেদা জিয়াকে ভালোবাসি। আমি বলবো আমি জিয়াউর রহমানকে ভালোবাসি। আমি বলবো আমি তারেক রহমানকে ভালোবাসি। আমি বলবো আমার রামগতি কমলনগরের খেটে খাওয়া মানুষ, ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, আলেম ওলামা, রিক্সাওয়ালা, কৃষক, আমি ওদেরকে ভালোবাসি। ওদের জন্য কারোর সাথে, কোন প্রশাসনের সাথে, কোন রক্তচক্ষুর সাথে, কোন অটোক্রেসির সাথে আমি কোন ফয়সালা করব না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। A B M Ashrafuddin Nizan Char Algi Char Tobgi গ্রামের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। রামগতি কমলনগরের গর্ব, বিএনপির বিশ্বস্ত সৈনিক, দুঃসময়ে বিএনপির নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের আশ্রয়স্থল আমাদের আশরাফুদ্দিন নিজান। বাংলাদেশের রাজনীতিতে কিছু মানুষ থাকেন যারা শুধু ভোটে জয়লাভ করেই পরিচিত হন না, তারা মানুষের হৃদয়ে জায়গা করে নেন সেবা, সাহস, সততা এবং উন্নয়নের প্রতীক হয়ে। এমনই এক উজ্জ্বল ব্যক্তিত্বের নাম A B M Ashrafuddin Nizan.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা, ন্যায়পরায়ণ ও আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামী চেতনা এবং আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ গড়ার নিরলস যোদ্ধা। রাজনীতির মঞ্চে অভিষেক ও জয়যাত্রা। মাত্র সাঁইত্রিশ বছর বয়সে দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিএনপির প্রার্থী হয়ে লক্ষ্মীপুর চার আসনে বিপুল ভোটে বিজয়ী হন। পরাজিত করেন প্রবীণ আওয়ামী লীগের নেতা সিএসপি আব্দুর রব চৌধুরী এবং জেএসডির সভাপতি আসম আব্দুর রবকে। দুই শক্তিশালী প্রতিপক্ষকেই পরাজিত করে প্রমাণ করেছিলেন তিনি জনগণের আস্থা ও ভালোবাসার প্রতীক। উন্নয়ন ও সুশাসনের প্রতিশ্রুতি পূরণ। বিএনপি ক্ষমতায় এসে তিনি রামগতিকে মামলা হামলামুক্ত করে একটি শান্তিপূর্ণ ও উন্নয়নমুখী অঞ্চলে রূপান্তরিত করেন। দূরদর্শী পদক্ষেপ নিয়ে সাধারণ মানুষের স্বার্থে রামগতি উপজেলাকে দুই ভাগে বিভক্ত করে রামগতি ও কমলনগর উপজেলায় রূপান্তরিত করেন। তিনি বিশ্বাস করতেন শহীদ জিয়া অর্থনৈতিক স্বনির্ভরতা ও স্থানীয় সরকারের ক্ষমতায়ন নীতির বাস্তবায়ন ছোট ছোট স্থানীয় উন্নয়ন থেকেই শুরু হয়। দলের দুঃসময়ে অকুতোভয় সৈনিক। এক এগারো এর কঠিন রাজনৈতিক সংকটে যখন ভয়, খুন, গুম ও নির্যাতনে অনেকে এগিয়ে আসতে সাহস পাননি, সেই সময় আশরাফুদ্দিন নিজাম ছিলেন বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত দুঃসাহসী হাতিয়ার। তিনি ঘুরে ঘুরে সারা দেশে সাবেক এমপি, মন্ত্রী ও দলের নেতৃবৃন্দকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি আস্থা রেখে তৎকালীন মহাসচিব অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের পাশে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। পুনরায় দু হাজার আট সালে বিএনপির মনোনয়ন পেয়ে বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হন। পরাজিত করেন আওয়ামী লীগ, জেএসডি ও বিকল্প ধারার হেভিওয়েট প্রার্থীদের। জনগণের জন্য সার্বক্ষণিক সেবক, এমপি থাকুক বা না থাকুক।
এমএলএস হবে, তার বয়স এখন একত্রিশ বছর, সে চাকরি পায় না। যেই ছেলে কলেজে পড়তো ফার্স্ট ইয়ারে, তার বয়স বত্রিশ বছর। যেই ছেলে ডিগ্রিতে পড়তো তার বয়স চৌত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর। শুধু বিএনপির বাড়ির কাছে বাড়ি এই বলে চাকরি পায় নাই। সেই মাদেরকে কৈফিয়ত দেওয়ার জন্য আমি আজকে এসেছি। আমার সেই কৃষক পিতাকে বলার জন্য এসেছি, যতক্ষণ নিঃশ্বাস থাকবে, যতক্ষণ জীবিত থাকবো, এই নেতারা থাকুক বা না থাকুক, যুদ্ধ করুক কিংবা না করুক, আমার যতক্ষণ নিঃশ্বাস থাকবে, রামগতি কমলনগরের যে কোনো সাধারণ মানুষ, আমি আপনাদের সাথে আছি।
রামগতি কমলনগরের মানুষ জানে, বিপদের সময় সবার আগে যে মানুষটি অসহায় মানুষের দুয়ারে পৌঁছে যান তিনি হলেন আশরাফ উদ্দিন নিজান। বন্যা, ঘূর্ণিঝড়, নদী ভাঙন বা যে কোনো দুর্যোগে তিনি মানুষের সাহায্যে ছিলেন অবিচল। নিজে উপস্থিত থেকে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন অভিভাবকের ন্যায়। দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় ফ্যাসিবাদের আমলে হত্যা, হামলা, মামলা ও নির্যাতনের শিকার নেতাকর্মীকে বাসস্থান, চাকরি সহ বিভিন্ন ধরনের সহযোগিতা করেন দু হাত উজাড় করে। দু হাজার এক সাল থেকে নিজ দলীয় নেতাকর্মীদের মামলা, হামলা, জেল জুলুম, আওয়ামী লীগ সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত কর্মীদের খবর পেলে তাৎক্ষণিকভাবে এগিয়ে আসেন সবার আগে। তারেক রহমানের একত্রিশ দফা স্বপ্নের বাংলাদেশ গড়ার পথনকশা। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনি রামগতি ও কমলনগরের প্রতিটি গ্রামে গিয়ে উঠান বৈঠক করেছেন। বিশেষ করে নারীদের মাঝে উন্নয়ন, ন্যায় বিচার ও গণতন্ত্রের বার্তা পৌঁছে দিচ্ছেন। তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশে থাকবে দুর্নীতিমুক্ত প্রশাসন, কর্মসংস্থানের বিপ্লব, সবার জন্য সমান সুযোগ, গ্রামীণ অর্থনীতির সমৃদ্ধি, আইনের শাসন ও মানবাধিকার নিশ্চিতকরণ।
আপনারা অনেকেই বলেছেন, আমি এটা এখন আর মিলেই বলতে পারছি না যে সময় নেই, যে আপনারা আপনাদের মার্কা নিজান সাহেব, আপনাদের মার্কা মোবাইল, আপনাদের মার্কা নিজান সাহেব ফোন, যা নিজান সাহেব বলে তা। না রে ভাই, আমি এরকম মানুষ। কিন্তু আমি এটা জানি, এখানে যদি এখানে যদি আমার নেতা জনাব তারেক রহমান দাঁড়ায়, এখানে যদি খালেদা জিয়া দাঁড়ায়, এখানে যদি আমির খসরু মাহমুদ দাঁড়ায়, এখানে যদি মির্জা আব্বাস দাঁড়ায়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাঁড়ায়, অবশ্যই আমি তাদের চিফ নির্বাচনী এজেন্ট হয়ে কাজ করব। কিন্তু এখানে যদি অন্য কেউ ভাবেন আপনি এসে এমপি হবেন আর আমার লোকে আঙ্গুল চুষবে, এটা কোনোদিন সম্ভব না। সিদ্ধান্ত পরিষ্কার।
জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের স্বপ্ন পূরণের অঙ্গীকার নিজান সাহেবের রাজনৈতিক দর্শন স্পষ্ট। বাংলাদেশ হবে এমন এক দেশ যেখানে থাকবে স্বাধীন বিচার ব্যবস্থা, স্বচ্ছ প্রশাসন, শক্তিশালী স্থানীয় সরকার, প্রযুক্তি নির্ভর শিক্ষা এবং আত্মনির্ভরশীল অর্থনীতি।
তিনি বিশ্বাস করেন, এই স্বপ্ন বাস্তবায়ন সম্ভব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উন্নয়ন দর্শন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক নেতৃত্ব এবং জনাব তারেক রহমানের দূরদর্শী সংস্কার পরিকল্পনার সমন্বয়ে। সংক্ষেপে, A B M Ashrafuddin Nizan শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন সেবক, একজন সংগ্রামী নেতা, একজন অনুপ্রেরণাদায়ক পথ প্রদর্শক, যিনি সর্বদা জনগণের কল্যাণে কাজ করে গেছেন এবং যাবেন। তার হাত ধরেই রামগতি কমলনগর হবে উন্নয়নের মডেল উপজেলা, আর বাংলাদেশ হবে গণতন্ত্র, ন্যায় ও উন্নয়নের আদর্শ রাষ্ট্র, যেমনটি চেয়েছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক Tarique Rahman. A B M Ashrafuddin Nizan সাহেবের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। রামগতি উপজেলা ও পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সফল হোক। আল্লাহ হাফিজ।